আমি কিন্তু আসছি আগামী 23শে নভেম্বর আমার ব্যান্ড বর্ণমালাকে নিয়ে আল সোয়াইদি পার্কে।
এই প্রথম সৌদি সরকারের আমন্ত্রণে রিয়াদে যাচ্ছেন বাংলাদেশ জনপ্রিয় শিল্পীরা।
Saudi Arabia is very close to my heart.
২২ November রিয়াদে আল সোয়াদি পার্কে গান শোনাবে nogorboul. আয়োজনটির নাম রাখা হয়েছে বাংলাদেশ কালচার। এটি সৌদি সরকারের আয়োজন রিয়াদ সিজনের অংশ। প্রতিদিনই বিনামূল্যে এইসব কনসার্ট উপভোগ করতে পারবেন শ্রোতারা। এটি একটি ফ্রি ইভেন্ট। প্রবাসী বাংলাদেশিদের আমন্ত্রণও জানিয়েছেন। রক্ষণশীলতার গোড়াতুপ থেকে সৌদি সমাজকে বের করে আনতে নানা উদ্যোগ নিচ্ছেন যুবরাজ Muhammad bin Salman. ভিশন 2030 পরিকল্পনা আনায় 2018 সালে বিনোদন জগৎ থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, খুলে দেওয়া হয় সৌদি আরবের সিনেমা হলগুলো। আয়োজন করা হয় চলচ্চিত্র উৎসব থেকে শুরু করে কনসার্ট, ফ্যাশন শো ইত্যাদি। এরই ধারাবাহিকতায় আরেকটি উদ্যোগ রিয়াদ সিজন। সৌদির মিনিস্ট্রি অফ মিডিয়ার আমন্ত্রণে এবার রিয়াদ সিজনের অংশ নিচ্ছেন ৯টি দেশ। এর মধ্যে আছে দক্ষিণ এশিয়ার ৩টি দেশ, বাংলাদেশ, ভারত ও পাকিস্তান। ১২ অক্টোবর শুরু হওয়ার ৪৫ দিনের এই আয়োজন শেষ হবে ৩০ নভেম্বর। এই উৎসবের লক্ষ্য সৌদি আরব ও অংশগ্রহণকারী এশীয় দেশগুলোর মধ্যে সাংস্কৃতিক বিনিময়। উৎসবটি শীতকালীন বিনোদনের অন্যতম আয়োজন হিসেবে বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করবে বলে আশা করছেন সৌদি সরকার। আমন্ত্রিত প্রতিটি দেশের জন্য বরাদ্দ হচ্ছে এক সপ্তাহ। সেখানে এসব দেশের সঙ্গীত, ঐতিহ্যবাহী খাবার তুলে ধরা হচ্ছে। আয়োজনের সপ্তম সপ্তাহকে bangladesh week হিসেবে বিবেচনা করা হয়েছে। ২২ থেকে ২৩ নভেম্বর পর্যন্ত সেখানে বাংলাদেশের শিল্প ও সংস্কৃতি তুলে ধরা হবে। এই আয়োজনের অংশ নিতে বাংলাদেশ থেকে আমন্ত্রিত হয়েছেন জেমস, হাবিব, পড়শী ও ডিজে সনিকা। এতে গাইবেন প্রবাসী একটি ব্যান্ড দলও। থাকছেন প্রবাসী বাঙালিদের পরিবেশনা দেশীয় সাংস্কৃতিক আয়োজন। এর মধ্যে ২১ নভেম্বর উৎসবস্থল মাতাবেন হাবিব, ২২ নভেম্বর গাইবেন জেমস ও ২৩ নভেম্বর গাইবেন পড়শী। প্রতিদিনের ডিজে তালে উপস্থিত শ্রোতাদের জমিয়ে তুলবেন ডিজে সনিকা। প্রতিদিন বিকেল ৪টা থেকে রাত ১টা পর্যন্ত রিয়াদের আল সোয়াদি পার্কে অনুষ্ঠিত হবে এই কনসার্টগুলো। বিনামূল্যে এসব কনসার্ট উপভোগ করতে পারবেন শ্রোতারা। nogorboul ব্যান্ডের ব্যবস্থাপক রুবাইয়া ঠাকুর বলেন, ২০ নভেম্বর সৌদি সরকারের আমন্ত্রণে আমরা প্রথমবারের মতো রিয়াদে যাচ্ছি। আয়োজনটিতে বিনামূল্যে গান শুনতে পাবেন দর্শক। প্রবাসী বাংলাদেশিদের আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ এক ভিডিও বার্তায় বলেন, এই প্রথমবারের মতো আমি সৌদি আরবের গান শোনাতে যাচ্ছি। এটা আমার জন্য একজন শিল্পী হিসেবে অত্যন্ত আনন্দের বিষয়।
The whole event is free, so you don't have to buy any tickets to enter the park.
Saudi আমাদের অন্তরে অত্যন্ত গভীর অবস্থান করে, সে জায়গা থেকে আমার জন্য আনন্দের। এটি একটি ফ্রি ইভেন্ট। প্রবাসী ভাইদের বলবো যে যেখানে আছেন দলবদ্ধভাবে চলে আসবেন।
Everybody just come to the event from all parts of Riyadh.